এখানে আমাদেরকে দাঁড়ানোর সুযোগ করে দেয়নি। আমরা আমাদের অসংখ্য ভাইদেরকে পার্শ্ববর্তী কলেজ সহ এই ময়দানে আমরা রক্তাক্ত হতে দেখেছি। প্রিয় বন্ধুগণ, আমরা আমাদের চোখের সামনে আমাদের ছোট ছোট বন্ধুরা স্নিগ্ধ, মুগ্ধ এবং সাইদরা জীবন দিয়ে নতুন বাংলাদেশের জন্য একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা এই সরকারকে দায়িত্ব প্রদান করেছিলাম। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই আন্দোলনকে পরিচালনা করতে গিয়ে আমাদের সম্মানিত আমির জামাত, সিলেটের এই কৃতি সন্তান জনাব জননেতা ডাক্তার শফিকুর রহমান একটি দায়িত্বশীল ভূমিকা পালন করে বাংলাদেশকে একটি উচ্চ মার্গে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা এই 10 মাসে যে আকাঙ্ক্ষা নিয়ে, যে বিপ্লবের প্রতিশ্রুতি নিয়ে আমাদের বন্ধুরা রক্ত দিয়েছিল, আমরা এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন এখন লক্ষ্য করছি না। প্রিয় বন্ধুগণ, আমরা চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি। প্রিয় বন্ধুগণ, আগামী 19 তারিখ ডাক্তার শফিকুর রহমান চলো চলো ঢাকা যাওয়ার কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা যেতে রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে দাওয়াতি কাজের মাধ্যমে বাংলাদেশ বিনির্মাণের জন্য ইসলামের বিকল্প নেই, ইসলামের সৌন্দর্যকে তুলে ধরার মাধ্যমে আমরা ঢাকা যাওয়ার কর্মসূচিকে সফল করি। যদি আমরা সফল করতে পারি, 7 দফা বাস্তবায়ন করতে পারি, তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ একটি ইসলামের বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে। আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। আমরা যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের অবশ্যই দৃশ্যমান বিচার প্রক্রিয়া অবশ্যই জাতি দেখতে চায়। সংস্কারের যে সমস্ত চলমান কার্যক্রম রয়েছে, সেই সমস্ত চলমান কার্যক্রমের দৃশ্যমান অগ্রগতি প্রয়োজন। সম্মানিত বন্ধুগণ, কথা আমি দীর্ঘায়িত করব না, আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করতে চাই, আজকে বাংলাদেশে কোথাও দুর্নীতি কমে নাই, দুর্নীতির ফরম্যাট চেঞ্জ হয়েছে। আমরা থানা সদরে গেলে উপজেলা কমপ্লেক্সে গেলে, টিএনও অফিসে গেলে অথবা ডিসি অফিসে গেলে এখানে দুর্নীতির গন্ধ না পেলেও খুঁড়ে ওই আগের কালপিটরা বসে রয়েছেন, তারা এখনো দুর্নীতির আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশকে আবার অন্যদিকে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করছেন। আমি সম্মানিত অনুরোধ করব, আমরা 19 তারিখের সমাবেশকে সফল করার মাধ্যমে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ।